এই যে আমাদের আলোলিকা, যিনি ওনার ছোটো মোটো চশমা নিয়ে ব্যস্ত, সাথে আছে ওনার মাসি মানে মিমি, যিনি হলেন পাপিয়া মিমি, খুবই পাপিয়ার সাথে মজা করছে। আর এই যে আছে একজন পিউ মিমি, এখানে আছে পমি, সবাই মিমিরা খুবই এনজয় করছে সবাই। ওরা ডল, তারপর চশমা, কি ডান্স সব কিছু করছে একসাথে, এনজয় করছে, গেম খেলছে। এই যে এই যে এই যে ডান্স করছে। এই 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 মুখে হাত দেয় না, এত মজাতে তুমি মুখে কেন হাত দিচ্ছ? তুমি ডান্স করো। ওকে ওকে ওর চশমাটা দিয়ে দাও, চশমাটা দিয়ে দাও, নাও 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 চশমাটা নাও। দেখি দেখি দেখি, এই যে এই যে এই যে ওর গাড়িতে ওরা গান লাগাচ্ছে। আর এই যে আরেকজনও ডান্স করছে, ওর ছোট মিমি, সবার থেকে ছোট মিমি। এই যে এই যে ডান্স করছে, ডান্স করছে, সবাই ডান্স করছে, এনজয় করছে। ওদের খাওয়া দাওয়া হলো অল্প আগে। চলেন আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।